হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে hero xtreme 250 r। অল্প কিছুদিনের মধ্যে এই বাইকটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়ে যাবে। 125 সেগমেন্টে হিরোর যেমন একটি গেম চেঞ্জার বাইক রয়েছে, তেমনই 250 সেগমেন্টে এই এক্সট্রিম 250টা হবে একটি গেম চেঞ্জিং বাইক। তো আজকের ভিডিওতে আমরা এই বাইকটা নিয়ে কথা বলবো এবং বাংলাদেশে লঞ্চ হলে এই বাইকটার দাম কত হতে পারে তাও জানবো। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো ফার্স্ট অফ অল এই বাইকটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলতে চাই। এই বাইকটি সামনের অংশে একটি অ্যাগ্রেসিভ স্ট্রিট ফাইটার লুক পাওয়া যায়। রেয়ারে স্প্লিট সিট বাইকটাকে করেছে আরো অ্যাগ্রেসিভ। ফুয়েল ট্যাঙ্কটি অনেক বড় এবং মাস্কিউলার দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে এই বাইকটার লুকস ভালোই অ্যাগ্রেসিভ এবং মাস্কিউলার করা হয়েছে। এই বাইকটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, বর্তমানে হিরোর অন্যান্য বাইকে যেমন বিল্ড কোয়ালিটি ব্যবহার করা হয়েছে, এই বাইকটাতেও তেমন চিপ কোয়ালিটির বিল্ড কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। এই বাইকটাতে হিরো অনেক হাইটেক ফিচার ব্যবহার করেছে। এরপর আসি বাইকের হার্ট অর্থাৎ বাইকের ইঞ্জিন সম্পর্কে। এই বাইকটার ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 249 CC 4 stroke single cylinder DOHC 4 valve engine, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 13 PS 9250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 25 নিউটন মিটার 7250 RPM। 6 speed gear box ব্যবহার করা হয়েছে। এই পাওয়ারফুল ইঞ্জিনটি থেকে সর্বোচ্চ গতি পাওয়া যাবে 140 কিলোমিটার পার আওয়ার। এই পাওয়ারফুল ইঞ্জিনটাকে থামানোর জন্য সামনে ব্যবহার করা হয়েছে 320 মিলিমিটারের প্যাটাল ডিস্ক এবং পেছনে ব্যবহার করা হয়েছে 230 মিলিমিটারের ডিস্ক। তাছাড়া মজার ব্যাপারটি হলো এই বাইকটাতে সামনে বাইব্রির ডুয়েল পিস্টন ক্যালিপার এবং পেছনে সিঙ্গেল পিস্টন ক্যালিপার ব্যবহার করা হয়েছে। তার সাথে ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যা থেকে অনেক ভালো ব্রেকিং কনফিডেন্স পাওয়া যাবে। এই বাইকটার সিট হাইট 806 মিলিমিটার এবং কার্ব ওয়েট 167 কেজি এবং fuel tank capacity 11.5 litre, ground clearance 167 millimetre. Suspension হিসেবে ব্যবহার করা হয়েছে এই বাইকটায় সামনে আপসাইড ডাউন সাসপেনশন এবং পিছনে 6 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, যা থেকে ভাঙাচোরা রাস্তায় এবং হাইওয়েতে অনেক ভালো কমফোর্ট পাবেন। টায়ার হিসেবে এই বাইকটাই ব্যবহার করা হয়েছে সামনে 110/70 সেকশনের টিউবলেস টায়ার এবং পেছনে 150/60 সেকশনের টিউবলেস টায়ার এবং তার সাথে 17 ইঞ্চির অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। এই টায়ারটি থেকে রাস্তার সাথে অনেক ভালো গ্রিপ পাওয়া যাবে। এই বাইকটাতে স্টিল টেলিস ফ্রেম ব্যবহার করা হয়েছে। এরপর কথা বলবো এই বাইকটার স্পিডোমিটার সম্পর্কে। এই বাইকটার স্পিডোমিটারে ব্যবহার করা হয়েছে ফুল টিএফটি ডিজিটাল স্পিডোমিটার।
যাতে ফিচার হিসেবে রয়েছে স্পিডোমিটার, ওডোমিটার, ঘড়ি, gear position indicator, fuel gauge, trip meter, odometer ইত্যাদি যাবতীয় সকল ফিচার ব্যবহার করা হয়েছে এই বাইকটার স্পিডোমিটারে। এই বাইকটাকে পেছন দিক থেকে দেখলে এই বাইকটাতে কোনো টেল টাইডি নেই। টায়ার হাগারের সাথে নাম্বার প্লেট এবং ইন্ডিকেটর ইনবিল্ট দেওয়া হয়েছে, যা আমরা সাধারণত মডিফিকেশন করে করে থাকি। এই বাইকটার এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এই বাইকটাতে headlight, tail light, indicator, full LED setup ব্যবহার করা হয়েছে। কোম্পানি ক্লেম করে এই বাইকটা থেকে মাইলেজ পাওয়া যাবে 30 থেকে 35 কিলোমিটার পার লিটার। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই বাইকটাতে লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যাতে লং রাইডে বাইকটা দ্রুত ঠান্ডা হবে। এখন আসি এই বাইকটা কবে বাংলাদেশে লঞ্চ হবে এবং বাংলাদেশে লঞ্চ হলে এই বাইকটার দাম কত হবে। হিরোর যে বাংলাদেশে অথরাইজড ডিলার, সে এই বাইকটা নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে। এর থেকে বোঝা যায় এই বাইকটা কিছুদিনের মধ্যে বাংলাদেশে লঞ্চ করা হবে। এই বাইকটা যদি ভালো একটা দামে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয় তাহলে অনেক জনপ্রিয়তা পাবে। এই বাইকটার আনুমানিক মূল্য ধারণা করা যায় 3,30,000 থেকে 3,40,000 টাকার মধ্যেই হবে বাংলাদেশে আসলে। তারপরেও খুব জোর দিয়ে বলা যাচ্ছে না যে এই বাইকটার দাম এরকমই হবে, কিছুটা কম বেশি হতে পারে। তো কেমন লাগলো এই বাইকটা আপনাদের? বাংলাদেশে কত টাকা হলে এই বাইকটার জনপ্রিয়তা পাবে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই বাইক রিলেটেড সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।